আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে একটি মিষ্টি রেসিপি নিয়ে আসলাম, লেমন বারফি বা sondesh, যে যেটাই বলেন না কেন সেটা বানাবো আজকে। প্রথমবারের মতো ট্রাই করছি আমি। আমি একটি ভিডিও দেখে ট্রাই করলাম আর কি। এখানে হচ্ছে আমি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, এক কাপ গুঁড়া দুধ আর এক কাপ চিনি নিয়ে নিয়েছি। প্রথমেই হচ্ছে আমি প্যানে ময়দাটা একটু রোস্ট করে নেব, একটু ভেজে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়। আমি ভেজে নিচ্ছি। আর গুঁড়া দুধ হচ্ছে আমি ডিপ্লোমাটা ইউজ করেছি। একশো গ্রাম দুধই হচ্ছে আপনার এক কাপ পরিমাণ পর্যন্ত হয়। আর হচ্ছে আমি ব্রাউন সুগার ইউজ করেছি, আপনারা চাইলে নর্মাল চিনি যেটা সাদা সেটা ইউজ করতে পারেন। যাই হোক, আমি ভেজে নিয়েছিলাম ময়দাটা। ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি এখানে চিনিটা ঢেলে দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি এতে। দিয়ে আমি এটাকে গলিয়ে নেব, চিনিটা গলিয়ে একটু নর্মাল একটা শিরা করে নেব, কোনো একটা দুইটা বা কোনো কিছু করতে হবে না। তো লাল চিনির জন্য আসলে রংটা এরকম দেখাচ্ছে, আখের চিনি তো আসলে এই জন্য এরকম দেখাচ্ছে। যাই হোক, তো এই তো আমি চিনিটা গলিয়ে নিয়েছি, পুরোপুরি গলে গিয়েছে চিনিটা। তো এই পর্যায়ে হচ্ছে চুলাটা বন্ধ করে দিতে হবে। চুলাটা বন্ধ করে হচ্ছে বাকি কাজগুলো করতে হবে। গরম চুলাতেই রেখে, যেহেতু চুলা আমি বন্ধ করে দিয়েছি। প্রথমেই হচ্ছে আমি গুঁড়া দুধটা দিয়ে দিলাম। গুঁড়া দুধটা আমি ভালো মতো শিরার সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো মিশিয়ে নিলাম আমি, মিশানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি ময়দাটা মিশিয়ে নেব। মানে আমি পুরোপুরি রেসিপিটা ফলো করেছি, ট্রাই করেছি আর কি। এখানে হচ্ছে আমি ঘি দিয়ে নিয়েছি দুই টেবিল চামচের মতো। এটা হচ্ছে ভালো মতো মিশিয়ে নেব। এই যে দেখতেই পাচ্ছেন প্যান থেকে পুরোটা উঠে গিয়েছে মিশ্রণটা। তো এটাকে হচ্ছে আমি এখন ভাগ করে নিলাম, ছোট ছোট তিনটা ভাগ করে নিয়েছি এবং আরও আছে, মানে আরও দুই ভাগ আমি বাড়তি রেখেছি। এই তিনটাকে হচ্ছে আমি কালার মিক্স করবো, এই জন্য আমি আলাদা করে নিয়েছি। এখানে সবুজ, হলুদ, লাল তিনটা কালার আমি মিক্স করে নিয়েছি ছোট ছোট করে। তো এখন হচ্ছে আমি যে দুই খণ্ড রেখেছিলাম আরও, ওখান থেকে এক খণ্ড নিয়ে নিয়েছি, সাদাই রাখবো, এটাকে আমি বেলে নিয়েছি। তো একটা পলের উপর নিয়ে বেলে নিয়েছি। তারপর হচ্ছে শুরুতেই হচ্ছে আমি একটা কালার দিলাম, সবুজ কালারটা এভাবে করে একটা একটা রোল পেঁচিয়ে, তারপর আরেকটা কালার হলুদ কালার দিয়ে, তারপর আরেকটা পেঁচিয়ে, তারপর লাস্টে লাল কালারটা দিয়ে নিয়েছি। এবং এটাকেও পেঁচিয়ে আমি সুন্দর করে একটু রোল করে নেব। এই যে আমি পলিটা পেঁচিয়ে রোল করে নিয়েছি। ফ্রিজে আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। এবং এই যে লাস্টের হচ্ছে যে আরেক পিস ছিল, এটা একটু বেশি করে রেখেছিলাম, যেটা হচ্ছে আমি একটা সবুজ কালার মিক্স করেছি।
এটাকে হচ্ছে আমি একটা রুটি বেলে নেব। রুটি সমান না হলেও কোনো সমস্যা নেই, একটু এলোমেলো হবে, ব্যাপার না, যেহেতু আঠালো এটা। তো ফ্রিজ থেকে আমি এটাও বের করে নিয়েছি এবং এটাকে হচ্ছে আমি এখন মুড়িয়ে নেব। এই যে আমি মুড়িয়ে নিয়েছি, আমি একটু চিকন করে নিয়েছি, আপনারা চাইলে একটু মোটা করেও করতে পারেন। তো এটাকে হচ্ছে এখন আবার পলি দিয়ে র্যাপ করব। র্যাপ করে এটাকে হচ্ছে ফ্রিজে সেট করতে দিতে হবে। তো সেট করা আমার হয়ে গেছে, এক ঘন্টার মতো সেট করতে দিয়েছিলাম, তারপরে বের করে নিয়েছি। এখন এটাকে আর কি কাটার পালা। তো এই তো আমি কেটে নিচ্ছিলাম, এই যে দেখতে এরকম হবে, কাটার পরে মূল সৌন্দর্যটা আসলে বের হয়। তো দেখতে এমন হয়েছে। তো এই তো আমার সবগুলো কাটা হয়ে গিয়েছে। খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সন্দেশের মতোই লাগে, যেহেতু দুধ দিয়ে বা দুধের একটা স্বাদ খুব ভালো লেগেছিল, খারাপ লাগেনি। প্রথমবার ট্রাই করেছিলাম, হয়তো বা একটু উনিশ বিশ হয়েছে। যাই হোক, কার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।